আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে থেকে এরাবের আলোচনা করব, এরাব নিয়ে জানব। প্রথমে আসি এরাবের পরিচয়। এরাবটা আসলে কি? আরবি ব্যাকরণে এরাব হলো শব্দের শেষ অক্ষরের অবস্থার পরিবর্তন যা বিভিন্ন আওয়ামেলের কারণে ঘটে। সেটা প্রকাশ্য হতে পারে, অর্থাৎ লফজি হতে পারে, অথবা অপ্রকাশ্য হতে পারে বা তাকদিরি হতে পারে। এখন দেখেন এই যে উদাহরণটা দেখেন, এই উদাহরণটা আমি একটু ব্যাখ্যা করি, আপনারা বুঝে ফেলবেন যে এরাব কি, আওয়ামিল কি, কোথায় কি হয়। এখানে দেখেন জাহাবাত তলিবু মানে শিক্ষার্থী গেল। এখানে আমাদের কাজ হচ্ছে কি, এরাব হলো শব্দের শেষ অক্ষরের অবস্থার পরিবর্তন। ওকে, তাহলে এই যে দেখেন এখানে জাহাবা আর তলিবু, এই যে তলিবু শব্দটা আছে, এইটার যে শেষ অক্ষর আছে এইটাতে আমরা পরিবর্তনটা ঘটাবো। এখানে দেখেন জাহাবা তলিবু, এখানে বায়ের উপর পেশ হয়েছে। আবার নিচের উদাহরণটা দেখেন রাআইতু তলিবা, এখানে বায়ের উপর জবর হয়েছে। আবার নিচের উদাহরণটা দেখেন মারারতু বিতলিবি, এখানে বায়ের নিচে জের হয়েছে। তাহলে দেখেন এই তিনটা উদাহরণে আমরা কি করছি, এই আত-তালিবু এই শব্দটার শেষ অক্ষরটা আমরা পরিবর্তন করছি। তাহলে এরাব কি? এরাব হলো কোনো একটা শব্দের শেষ অক্ষরের অবস্থার পরিবর্তন। এই যে আমরা জের জবর পেশ দিয়েছি, পেশ ছিল জবর দিয়েছি, জবর ছিল জের দিয়েছি। এখন আসি এই যে পরিবর্তনটা যে হলো, এই পরিবর্তনটা কিভাবে হচ্ছে? একটা আমেলের কারণে, একটা আমেলের কারণে। আমেলটা কি? আমেল হচ্ছে এই যে দেখেন তার শুরুতে একটা ফেল আসছে, তার শুরুতে একটা ফেল আসছে, ফাইল আসছে, তার পূর্বে একটা হরফে জর আসছে। এই যে এগুলো আইসেই কিন্তু এই তলিবু শব্দটার শেষ অক্ষরে পরিবর্তনটা ঘটাইছে। তাহলে আমরা বলতে পারি যে আরবি ব্যাকরণে এরাব হলো শব্দের শেষ অক্ষরের অবস্থার পরিবর্তন, আর এই পরিবর্তনটা ঘটে বিভিন্ন আমেলের কারণে। এই আমেলগুলো আমরা আস্তে আস্তে পড়ব। এখন দেখেন এই যে পরিবর্তনটা যে ঘটছে, আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন, তাই না? তলিবু এখানে পেশ হয়েছে, এখানে জবর হয়েছে, এখানে জের হয়েছে। এইটাকে আমরা বলি যে এই পরিবর্তনটা হয়েছে লফজি বা হচ্ছে প্রকাশ্যভাবে। এই পরিবর্তনটা কিন্তু অপ্রকাশ্যভাবে হইতে পারে, তাকদীরানও হইতে পারে। এটা আমরা ধীরে ধীরে দেখব, ঠিক আছে? যেমন যদি আমি তলিবুনের জায়গায় বলি জাহাবা মুসা, রাআইতু মুসা, মারারতু বিমুসা, আমি কিন্তু মুসা শব্দের শেষ অক্ষরে পরিবর্তনটা ঘটাইছি। কিন্তু দেখেন এইটা কিন্তু এই যে জের জবর নাকি পেশ, এইটা কিন্তু আমরা বুঝতেছি না। সব জায়গায় কিন্তু আমরা কি পড়তেছি মুসা, আগে যেমন পড়লাম তলিবু, তলিবা, তলিবি, এই যে শেষে জের জবর পেশ, এটা কিন্তু এখন দেখা যেতেছে না। কিন্তু এখানেও কিন্তু পরিবর্তনটা হয়েছে। কিভাবে পরিবর্তন হয়েছে বুঝলাম, কারণ তার পূর্বে একটা আমেল আসছে, ওই আমেলটা এসে তাকে একটা প্রেশার দিয়েছে যে তুমি পরিবর্তন হও। তো পরিবর্তনটা কিন্তু ঘটে গেছে, কিন্তু কিভাবে ঘটছে এই জিনিসটা কিন্তু আমরা বুঝতেছি না। তো এটাকেই বলে যে পরিবর্তন হয়েছে কিন্তু তাকদীরান বা অপ্রকাশ্যভাবে বা উহ্যভাবে, যেটা আমরা দেখতে পারি না। এখন দেখেন, এই যে একটা আমি এরাবের পরিচয়টা দিলাম এবং একটা উদাহরণ দিলাম, এই জায়গায় কিন্তু বেশ কয়েকটা জিনিস আছে যেটাকে আমরা বলি রুকন, ঠিক আছে? যেটাকে আমরা বলি রুকন, যে একটা এরাবের ভিতরে কি কি জিনিস আছে এটা আমাদের জানা দরকার। দেখেন চারটা রুকন আছে। একটা হচ্ছে আমেল, আমেল মানে হচ্ছে যার কারণে শব্দের শেষে পরিবর্তনটা ঘটে। আরেকটা হচ্ছে মামুল, মামুল মানে হচ্ছে যে শব্দের পরিবর্তনটা ঘটে। এই যেখানে দেখেন জাহাবা, এই শব্দের কারণে পরিবর্তনটা হয়েছে আত-তালিবু এই শব্দের শেষ অক্ষরে। তাহলে পরিবর্তন কার কারণে হয়েছে? জাহাবা, এটাকে আমরা বলবো আমেল। আর পরিবর্তনটা কোন শব্দের হয়েছে? আত-তালিবু, তাহলে আমরা তালিবু শব্দটাকে বলবো মামুল, ঠিক আছে? এবার আসি তিন নম্বর হচ্ছে মাহাল। মাহাল কি? এই যে শব্দটার আমরা পরিবর্তন ঘটাইলাম, এই শব্দটার ব্যাকরণগত অবস্থানটা কি? এটা কি ফাইল হয়েছে, এটা কি মাফুল হয়েছে, নাকি এটা মাজরুর হয়েছে, এটা কি হয়েছে? এই যে শব্দের যে ব্যাকরণগত অবস্থান, এটা কি বলে মাহাল। চার নম্বর হচ্ছে আল আলামা। আল আলামা কি? যে চিহ্নের মাধ্যমে এই পরিবর্তনটা বোঝা যায়। তাহলে কোন চিহ্নের মাধ্যমে এই পরিবর্তনটা বোঝা যায়? এই যে জের জবর পেশ, তাহলে এই যে জের জবর পেশ, যেই চিহ্নের মাধ্যমে আমরা পরিবর্তনটা বুঝলাম, এটা কি বলা হয় আলামা। তাহলে আমরা বলতে পারি যে এরাবের রুকন হলো চারটা। এক নম্বর হচ্ছে আমেল, যার কারণে শব্দের শেষে পরিবর্তনটা ঘটে। কার কারণে ঘটেছে? এই যেখানে জাহাবা, এই ফেলের কারণে এই পরিবর্তনটা ঘটেছে। কিভাবে ঘটছে এটা নিয়ে এখন টেনশন করার কোনো দরকার নেই, আমরা বলবো যে কিভাবে এগুলো ঘটছে। আপাতত যতটুকু বলতেছি অতটুকু একটু মনে রাখেন। তারপরে দুই নম্বর হচ্ছে মামুল। মামুল কি? যে শব্দের পরিবর্তন ঘটে, অর্থাৎ এই যে আত-তালিবু, এই শব্দের পরিবর্তনটা ঘটেছে, এটাকে আমরা বলবো মামুল। তিন নম্বর হচ্ছে মাহাল, অর্থাৎ বাক্যে যে শব্দটার পরিবর্তন ঘটছে ওই শব্দটা বাক্যের ব্যাকরণগত অবস্থানটা কি? এটা কি মারফু, এটা কি মাফুল হয়েছে, এটা কি ফাইল হয়েছে, নাকি এটা মুবতাদা হয়েছে, নাকি এটা কি হয়েছে আসলে এইটা। আর চার নম্বর হচ্ছে আল আলামা, অর্থাৎ যে চিহ্নের মাধ্যমে আমাদের এই পরিবর্তনটা বোঝা যায়। যেমন এই যে শেষে পেশ দিয়েছি, জবর দিয়েছি, জের দিয়েছি, এই চিহ্নের মাধ্যমে পরিবর্তনটা বোঝা যায়। এবার আসি এরাবের প্রকার। এরাবের কিছু প্রকার আছে। এরাব চার প্রকার। কি কি? রফা, নসব, জার, জজম। চারটা, রফা, নসব, জজম, জার, ঠিক আছে? এই চার প্রকারের ভিতরে এই যে রফা, রফাটা ফেলের জন্য হয়, এসএমের জন্য হয়। নসব ফেলের জন্য হয়, এসএমের জন্য হয়। আর এই যে জার, জারটা শুধুমাত্র এসএমের জন্য হয়, আর আল জজম এটা শুধুমাত্র ফেলের জন্য হয়, ঠিক আছে? তাহলে এরাব হচ্ছে চার প্রকার, রফা, নসব, জার, জজম। এখন এই যে রফা, নসব, জার, জজম, এরাবের প্রকারটা যে বললাম, এরাব কি? এরাব হচ্ছে এই যে শব্দের শেষে যে পরিবর্তনটা হয়, এটা রফা, নসব, জার, জজম, মানে শব্দকে আমরা পেশ দিতেছি নাকি জবর দিতেছি নাকি ওয়াও দিতেছি নাকি কি দিব, ওই জিনিসটা।
তাহলে এরাব হলো চার প্রকার: রফা, নসব, জর, জজম। তার মধ্যে রফা, নসব, জর এই তিনটা এসএম এর জন্য ব্যবহার হয়, অর্থাৎ রফাটা এসএম এর জন্য হয়, নসবটা এসএম এর জন্য হয়, এই দুইটা আবার ফেলের জন্য হয়, আর জরটা শুধুমাত্র এসএম এর জন্য হয়, আর জজমটা শুধুমাত্র ফেলের জন্য হয়। এই যে এখন বললাম রফা, নসব, জর, জজম, এগুলো, এই যে রফা আছে, এই রফা দুইটা দুইভাবে হয়, একটা হচ্ছে আলামাতুল আসলিয়া দ্বারা, আর একটা হচ্ছে আলামাতুল ফারাইয়া দ্বারা। আলামত মানে কি? এই যে আলামত মানে উপরে দেখে আসলাম, তাই না? যে চিহ্নের মাধ্যমে পরিবর্তনটা বোঝা যায়, মানে কি এই যে এখানে যে জবর পেশ, এটার মাধ্যমে আমরা পরিবর্তনটা বুঝেছি, এটাই হচ্ছে আলামত। তাহলে এই যে রফা, এই রফার একটা আলামাতুল আসলিয়া আছে আর একটা আলামাতুল ফারাইয়া আছে। এখন দেখেন এই যে রফা, এটার আলামাতুল আসলিয়া কি? দম্মা হওয়া। রফা মানে দম্মা হওয়া, এটা হচ্ছে আলামাতুল আসল। এখন কিছু কিছু জায়গায় কিছু কিছু কারণে এই আলামতুল আসলিয়া বা রফা মানে দম্মা না হয়ে রফাটা হয় আলিফ দ্বারা, রফাটা হয় ওয়াও দ্বারা, রফাটা হয় নুন দ্বারা। তো এই যে যখন রফাটা দম্মা দ্বারা না হয়ে, দম্মা মানে হচ্ছে পেশ, রফাটা দম্মা বা পেশ দ্বারা না হয়ে আলিফ, ওয়াও, নুন দ্বারা হইল, তখন এগুলোকে আমরা বলবো আলামাতুল ফারাইয়া। ঠিক আছে, প্রথম হচ্ছে আলামাতুল আসলিয়া, দ্বিতীয়ত হচ্ছে আলামাতুল ফারাইয়া। তাহলে রফা হওয়ার আলামাতুল আসলিয়া কি? আলামাতুল আসলিয়া হলো পেশ হওয়া বা দম্মা হওয়া। এখন যদি পেশ না হয়ে আলিফ দ্বারা পরিবর্তনটা হয়, ওয়াও দ্বারা পরিবর্তনটা হয়, বা হচ্ছে নুন দ্বারা পরিবর্তনটা হয়, তাহলে ওইটাকে আমরা বলবো আলামাতুল ফারাইয়া। সেম জিনিসটা দেখেন নসব, নসবের আলামতটা হচ্ছে ফাতহা, এটা আলামতুল আসলিয়া। এই আলামতটা এটা আলিফ দ্বারাও পরিবর্তন হয়, ইয়া দ্বারাও পরিবর্তন হয়, কাসরা দ্বারাও পরিবর্তন হয়, নুন দ্বারাও পরিবর্তন হয়। অর্থাৎ এটা নসব মূলত হওয়া দরকার ছিল ফাতহা বা জবর দ্বারা পরিবর্তনটা, কিন্তু কোনো একটা কারণে সেই পরিবর্তনটা করতেছে আলিফ দ্বারা অথবা ইয়া দ্বারা অথবা কাসরা দ্বারা অথবা নুন দ্বারা, নুন হজফ করার দ্বারা, মানে নুন ছিল কিন্তু নুনটাকে আমি ফালায় দিলাম, নুনটাকে আমি ডিলিট করে দিলাম, এইভাবেও এই আলামতটা প্রকাশ পায়। এবার আসি জ্বর। জ্বরের আসলি আলামত বা আলামতুল আসলিয়া হলো আল কাসরা, মানে জ্বরের আলামত হলো জের হওয়া। এখন জের না হয়ে কিছু কিছু জায়গায় ইয়া দ্বারাও পরিবর্তনটা হয় এবং ফাতহা দ্বারাও পরিবর্তনটা হয়। যদি কাসরা দ্বারা পরিবর্তন না হয়ে ইয়া এবং ফাতহা দ্বারা পরিবর্তনটা হয়, তখন ওইটাকে আমরা বলবো আলামাতুল ফারাইয়া। এবার আসি আমরা জজম। জজমের আলামত হলো সুকুন বা হচ্ছে সাকিন দেওয়া, ঠিক আছে, জজম দেওয়া। এখন এই যে সুকুন বা সাকিন যে দেয়, এটা হচ্ছে আলামতুল আসলিয়া। এই আসলি আলামতটা না এসে এটাকে নুন ছিল, নুনটাকে আমি ফালাই দিছি, আবার হরফিল্লাত ছিল, হরফিল্লাতটাকে ফালাই দিছি, এই পরিবর্তনটা এইভাবে হয়, তখন ওইটাকে আমরা বলবো আলামাতুল ফারাইয়া। তাহলে এই যে রফা, নসব, জার, জজম, এই চারটা জিনিস, এটা যে আলামতগুলো আছে, এই প্রত্যেকটা আলামত দুই প্রকার করে, একটা আলামতুল আসলিয়া আর একটা হচ্ছে আলামতুল ফারাইয়া। এখন রফা হওয়ার আসলি আলামত কি? যে এটা পেশ, পেশ মানেই কি এটা রফা, এটা হচ্ছে আসল। নসবের আলামতুল আসলিয়া কি? ফাতহা হওয়া। জরের আলামতুল আসলিয়া কি? কাসরা হওয়া। জজমের আলামতুল আসলিয়া কি? সুকুন হওয়া। এখন এই যে রফা মানে দম্মা, নসব মানে ফাতহা, জর মানে কাসরা, জজম মানে সুকুন, এগুলো না হয়ে একটু ভিন্ন কিছু হইল। ভিন্ন কিছুটা কেন হইল? কোনো একটা কারণে হয়েছে। কি কারণ আমরা পরে দেখব। এখন আপাতত দেখি দম্মা যদি না হয়ে রফার আলামত আলিফ, ওয়াও অথবা নুন দ্বারা হয়, তাহলে এই যে আলিফ, ওয়াও, নুন, এটাকে আমরা বলবো আলামতুল ফারাইয়া। এখন নসবের আলামতে আসলিয়া হলো ফাতহা। এই ফাতহা দ্বারা যদি আলামতটা না হয়ে আলামতটা হয় আলিফ দ্বারা, ইয়া দ্বারা, কাসরা দ্বারা, অথবা নুন ছিল কিন্তু আমি নুনটাকে হজব করে দিছি বা হচ্ছে নুনটাকে ফালাই দিছি, এইভাবেও যদি এই আলামতটা পাওয়া যায় বা এই যে পরিবর্তনটা দেখা যায়, তাহলে এগুলোকে বলবো আলামতুল ফারাইয়া। এই যে এখানে আছে জ্বর, জ্বরের আসলে আলামত হলো কাসরা। এখন এটার কাসরা না হয়ে যদি ইয়া দ্বারা পরিবর্তনটা হয়, ফাতহা দ্বারা পরিবর্তনটা হয়, তাহলে আমরা এটাকে বলবো আলামাতুল ফারাইয়া। এবার জজম, জজমের আসলে আলামত হলো সাকিন হওয়া। এখন সাকিন না হয়ে এটা নুন ছিল, নুন ফালায় দিছি, এভাবে পরিবর্তনটা হয়েছে। একটা হরফিল্লাত ছিল, হরফিল্লাতটাকে আমরা ফালায় দিছি, এইভাবে পরিবর্তনটা হয়েছে। যদি এইভাবে হয় তাহলে এটাকে আমরা বলবো আলামাতুল ফারাইয়া। এই যে আমরা এখন পড়লাম এরাবের পরিচয়, তারপর হচ্ছে এরাবের রুকন, তারপর হচ্ছে এরাবের প্রকার, এই কয়েকটা জিনিস আপনারা বুঝছেন কিনা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে বলতেছিলাম যে এই যে আমরা এরাবের প্রকারটা পড়লাম, যে এরাবের প্রকার হচ্ছে চারটা, রফা, নসব, জার, জজম। এখন আমরা দেখব যে কখন রফা হয়, কখন নসব হয়, কখন জার হয়, কখন জজম হয়। এটা দেখার পরে আরেকটা স্টেপ রয়েছে, তখন আমরা দেখব যে হ্যাঁ রফা তো হয়েছে, আমরা বুঝলাম যে এই জায়গাটায় রফা হবে, আচ্ছা রফা হয়েছে, কিন্তু দম্মা কখন হবে, আলিফ দ্বারা কখন রফা হবে, ওয়াও দ্বারা কখন রফা হবে, সুবুতুন নুন দ্বারা কখন রফা হবে, কখন আলামাতুল আসলিয়া দ্বারা রফা হবে, কখন আলামাতুল ফারআইয়া দ্বারা রফা হবে। তাহলে এখানে দুই ভাগে আমরা শিখব। প্রথম ভাগে শিখব যে এই যে রফা, নসব, জর, জজম হয়, এটা কখন হয়, আমরা বুঝবো কিভাবে, এই জায়গাটা এসে আমরা রফা দিব নাকি নসব দিব নাকি জর দিব জজম দিব। এটা যখন আমরা বুঝে ফেলবো তারপরে আমরা সিদ্ধান্ত নিব যে ঠিক আছে আমরা বুঝলাম যে এই শব্দটায় রফা হবে, কিন্তু রফাটা কি দ্বারা হবে, এটা কি দম্মা দ্বারা হবে নাকি এটা আলিফ দ্বারা হবে নাকি এটা ওয়াও দ্বারা হবে। তাহলে প্রথম পর্বে আমরা শিখব রফা, নসব, জর, জজম এটা কখন হয়, কিভাবে হয়, আমরা বুঝবো কিভাবে। তাহলে এখানে দেখেন এই যে রফা, নসব, জর, জজম, আমরা জানি এসএম এর জন্য হচ্ছে তিনটা, রফা, নসব, জর, আর ফেলের জন্য হচ্ছে তিনটা, রফা, নসব, জজম। প্রথমে আমরা দেখব যে এসএম এর জন্য কখন রফা হয়, কখন নসব হয়, কখন জার হয়। তো এটা বোঝার জন্য আমাদের যেমন রফা, রফা কখন হয়, রফা কখন হয় এটা বোঝার জন্য 7 ধরনের এসএম রয়েছে। ওই 7 ধরনের এসএম যদি আমরা পাই কোনো বাক্যে, তাহলে আমরা বুঝে নিব ওইটা রফা হবে। তেমনইভাবে নসব হওয়ার জন্য 13 ধরনের এসএম রয়েছে, ওইগুলো যদি আমরা বাক্যে পাই তাহলে আমরা বুঝে নিব যে ওইটা হচ্ছে নসব হবে। তেমনইভাবে 2-3 ধরনের জ্বরের প্রকার রয়েছে, যেগুলো যদি বাক্যে আমরা পাই তাহলে আমরা ধরে নিব যে এটা জ্বর হবে। ঠিক আছে, তাহলে এখন আমরা দেখব যে কোন প্রকারগুলো বা কোন এসএমগুলো যদি আমরা বাক্যে পাই আমরা বুঝবো যে এটা রফা হবে। দেখেন এখানে আছে মারফুয়াতের প্রকার। মারফুয়াতের প্রকার এখানে উপরে বললাম যে রফা, আবার এখানে আনলাম মারফুয়াত। মারফুয়াত মানে কি? মারফুয়াত মানে হচ্ছে রফা বিশিষ্ট এসএম, মানে যেই এসএমগুলো পাইলেই আমরা বুঝবো যে এখানে রফা হবে, ওইগুলোই হচ্ছে মারফুয়াত। এরকম মারফুয়াতের 7টা প্রকার রয়েছে, যেগুলো যদি বাক্যে আমরা পাই আমরা ধরে নিব যে এখানে রফা হবে। ঠিক আছে, এগুলো কি কি দেখেন, আল ফাইল, নাইবুল ফাইল, আল মুবতাদা, আল খবর, ইসমুকানা, ওয়াকাতুহা, খবরিন্না, ওয়াকাতুহা, আত্তাবি লিল মারফু। এই 7টা প্রকার। এই 7টা প্রকার আমরা সংক্ষেপে আজকে একটু বুঝবো উদাহরণ দিয়ে, যেগুলো আসলে কি। প্রথমটা হচ্ছে দেখেন, আচ্ছা এই উদাহরণ, এই জিনিসগুলো বোঝার আগে আমি একটা উদাহরণ আপনাকে বলি। এই যে উদাহরণটা, ঠিক আছে, আমাদেরকে তিনটা বিষয় বোঝার আছে, একটা হচ্ছে ফাইল, আরেকটা হচ্ছে নাইবুল ফাইল, আরেকটা হচ্ছে মুবতাদা, সরি আরেকটা হচ্ছে মাফুল। এখানে দেখেন উদাহরণটা হচ্ছে দরবা বাকরুন জাইদান। একটু ভালো করে বুঝেন, একটু ভালো করে যদি বুঝেন তিনটা জিনিস বুঝে ফেলবেন। দরবা বাকরুন জাইদান, দরবা হচ্ছে ফেল, এর অর্থ হচ্ছে যে বকর জায়েদকে মারলো। দরবা অর্থ হচ্ছে মারা। তাহলে দরবা হচ্ছে একটা ফেল, মানে একটা কাজ। বাকরুন হচ্ছে যে এই কাজটা সম্পূর্ণ করেছে। জাইদান মানে কি, জাইদানের উপর যে এই কাজটা সম্পূর্ণ করা হয়েছে বা যে কাজটা সম্পূর্ণ করা হয়েছে। তাহলে এখানে দেখেন এই যে দরবা হচ্ছে কাজ, এটা সম্পূর্ণ করেছে কে? বকরুন। তাহলে দরবা হচ্ছে কাজ মানে ফেল, আর বকরুন হচ্ছে যে সম্পন্ন করেছে এই কাজটা, তাহলে তাকে আমরা বলবো ফাইল। আর যার উপর যে কাজটা সম্পূর্ণ করা হয়েছে, অর্থাৎ মারা হয়েছে, কাকে মারা হয়েছে? জায়েদকে মারা হয়েছে, তাহলে জায়েদটা হচ্ছে মাফুল। আবার বলতেছি, দরবা বাকরুন জাইদান এর অর্থ হচ্ছে বকর জায়েদকে মারলো। এখন এখানে মারা এটা হচ্ছে একটা কাজ, তাই না? এই যে দরবা এটা হচ্ছে একটা কাজ, তাহলে এটা হচ্ছে ফেল। এখন এই যে ফেল মারা, এই মারাটা কে মেরেছে? বকর মেরেছে। অর্থাৎ এই যে ফেল, এই যে দরবা বা মারা যে কাজটা রয়েছে এটা বকর করেছে, তাহলে যে এই কাজটা করেছে তাকে আমরা বলবো ফাইল। আর যার উপর যে কাজটা করা হয়েছে, অর্থাৎ এই যে মারা বা মারছে, এই মারাটা কাকে মারছে? জায়েদকে মারা হয়েছে, তাহলে জায়েদটা এখানে মাফুল। তাহলে এখানে আমরা তিনটা জিনিস পাইলাম, ফেল, ফাইল, মাফুল। ফেল কি? যে কাজটা, এই যে কাজ আছে, যে কাজটা করা হচ্ছে, এই কাজটাই হচ্ছে ফেল বা কাজ। আর যে কাজটা সম্পূর্ণ করে তাকে বলা হয় ফাইল, অর্থাৎ বকর হচ্ছে এখানে ফাইল। আর যার উপর যে কাজটা সম্পূর্ণ করা হয় তাকে বলা হয় মাফুল। তাহলে এখানে জায়েদটা হচ্ছে মাফুল।
ঠিক আছে, এই উদাহরণটা যদি বুঝে থাকেন তাহলে এবার আসি এখানে আল ফাইল। এক নাম্বার ফাইল কি অলরেডি আপনারা বুঝে ফেলছেন, তাই না? ফাইল মানে হচ্ছে যে কোনো একটা কাজ সম্পূর্ণ করে। যেমন কমা জাইদুন, জায়েদ দাঁড়ালো। এখানে দেখেন কাজ কোনটা, ফেল কোনটা? ফেল হচ্ছে কমা, মানে সে দাঁড়ালো। এখন এই যে দাঁড়ানোটা, এই দাঁড়ানোটা কে সম্পূর্ণ করেছে, কে করেছে এটা? এটা জায়েদ করেছে। তাহলে যে এই কাজটা সম্পূর্ণ করেছে তাকেই বলা হয় ফাইল। এবার আসি নাইবুল ফাইল। নাইবুল ফাইল মানে কি? নাইব মানে স্থলাভিষিক্ত, ফাইল মানে ফাইলের স্থলাভিষিক্ত। তাহলে নাইবুল ফাইল কেন বললো? ফাইলেই তো বলতে পারতো, তাই না? দেখেন নাইবুল ফাইল মূলত ফাইল না, এটা মূলত মাফুল। মাফুল কি? মাফুল হচ্ছে যার উপরে যে কাজটা সম্পূর্ণ করা হয়, এটা হচ্ছে মাফুল। কোনো কোনো বাক্যে মাফুল থাকে কিন্তু ফাইলটা থাকে না। তো যখন মাফুল থাকে ফাইলটা থাকে না, এখন বাক্যে কি হয়? ফেল আসে, তারপর ফাইল আসে, মাফুল আসে। এখন আমরা দেখতেছি বাক্যের ভিতরে কি ফাইলটা নাই। তাহলে আমরা কি কি করব? এখন তো ফাইল ছাড়া বাক্য হইতেছে না। তাহলে আমরা করব কি, ওই যে মাফুলটা রয়েছে ওই মাফুলটাকে আমরা ফাইলের স্থলাভিষিক্ত করে দিব। তখন তাকে আমরা বলবো নাইবুল ফাইল, তখন তাকে আমরা বলবো নাইবুল ফাইল। ঠিক আছে, যেমন এখানে দেখেন দুরিবা জাইদুন, এর মানে হচ্ছে জায়েদকে মারা হয়েছে, জায়েদকে মারা হয়েছে। এখন মারা কাজ কোনটা? দরবা, এই যে মারা, এই মারাটা হচ্ছে কাজ। এখন কে মেরেছে এটা তো নাই। আমরা বললাম কি জায়েদকে মারা হয়েছে, কিন্তু কে মেরেছে এটা তো নাই, মানে ফাইলটা তো নাই, আছে কি মাফুল। এখন তো বাক্য তো ফেল আছে, ফাইল তো লাগবে, ফাইল ছাড়া তখন বাক্য হবে না। এই জন্য একটু চালাকি করে আমরা কি করেছি, মাফুলটাকে ফাইলের স্থানে বসায় দিছি। এখন মাফুলকে তো ফাইলের স্থানে বসাইছি, কিন্তু এটা তো আর ফাইল না, তাই না? আমরা তো ফাইল বলতে পারি না। এই জন্য আমরা বলতে পারি যে ঠিক আছে এটা নাইবুল ফাইল, এটা প্রিন্সিপাল নাই, ঠিক আছে ভাইস প্রিন্সিপাল আছে, এরকম আমরা বলতে পারি। হ্যাঁ, যে এখানে তো ফাইল নাই কিন্তু মাফুল যেহেতু আছে তাহলে মাফুলকেই আমরা ফাইল বানাই দিই এবং এটাকে বলি নাইবুল ফাইল। আচ্ছা, এখন ফাইল হয় কখন, নাইবুল ফাইল হয় কখন, এটা দেখেন। এই যে কমা, এটাকে বলা হয় ফেলে মারুফ। এই যে দুরিবা, এটাকে বলা হয় ফেলে মাজহুল। অর্থটা বুঝেন তাহলে বুঝতে পারবেন। কম অর্থ কি? সে দাঁড়ালো। দুরিবা অর্থ কি? তাকে মারা হলো, তাকে মারা হলো। দেখেন একটা হচ্ছে সে দাঁড়ানো ফেলে মারুফ, যেখানে এই যে ফাইল আছে ফাইলটা বোঝা যাইতেছে, আর আরেকটা হচ্ছে দুরিবা, তাকে মারা হলো, কে মারছে এটা কিন্তু নাই, ফাইলটা বোঝা যায় না, ওটাকে বলা হয় ফেলে মাজহুল। তাহলে আমরা সহজভাবে বলতে পারি ফেলে মারুফের পরে যে এসএমটা আসে ওইটা ফাইল, আর ফেলে মাজহুলের পরে যে এসএমটা আসে ওইটা নাইবুল ফাইল। এটা আমরা সহজে বলতে পারি, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আমরা দেখেন মুবতাদা আল খবর।
তিন নম্বর প্রকার হচ্ছে মুবতাদা, চার নম্বর প্রকার হচ্ছে খবর। এই দুইটা আমরা একটু একসাথে বুঝি, ঠিক আছে? এখন দেখেন এখানে দুইটা বিষয়, একটা বাক্য বলা হয়েছে জাইদুন কাইমুন, জায়েদ দণ্ডায়মান। এই বাক্যের ভিতরে দেখেন এখানে একটা সংবাদ দেওয়া হয়েছে, একটা সংবাদ দেওয়া হয়েছে। সংবাদটা কি? যে দাঁড়ানো, এটা হচ্ছে সংবাদ। এবং একজন সম্পর্কে এই সংবাদটা দেওয়া হয়েছে। কার সম্পর্কে এই সংবাদটা দেওয়া হয়েছে? জাইদুন। যে দাঁড়ানো তো ঠিক আছে, তুমি তো একটা সংবাদ দিলা আমাকে দাঁড়ানো, কিন্তু কে দাঁড়ানো, কার সম্পর্কে এই সংবাদটা তুমি আমাকে দিলা? সে হচ্ছে জায়েদ। তাহলে আমরা বলতে পারি যার সম্পর্কে বলা হয়েছে, যার সম্পর্কে কোনো একটা সংবাদ দেওয়া হয়েছে, যার সম্পর্কে কোনো একটা খবর দেওয়া হয়েছে, তাকে বলা হয় মুবতাদা। আর যে খবরটা দেওয়া হয়েছে তাকে বলা হয় খবর, বা যে সংবাদটা দেওয়া হয়েছে তাকে বলা হয় খবর, ঠিক আছে? এই যে এখানে দেখেন জাইদুন কাইমুন, এর অর্থ হলো জায়েদ দণ্ডায়মান। এই বাক্যের ভিতরে কার সম্পর্কে সংবাদটা দেওয়া হয়েছে? জাইদুন সম্পর্কে, জায়েদ সম্পর্কে বলা হয়েছে। তাহলে জায়েদটা হচ্ছে মুবতাদা। আর যে সংবাদটা দেওয়া হয়েছে, যেই কথাটা বলা হয়েছে, যেমন সে দাঁড়ানো, এই কাইমুন শব্দটা হচ্ছে খবর। তাহলে জাইদুন শব্দটা হচ্ছে মুবতাদা আর কাইমুন শব্দটা হচ্ছে খবর। তেমনইভাবে এখানে দেখেন জাইদুন ফিদ্দার, জায়েদ কোথায় আছে? ঘরের ভিতরে। তাহলে কার সম্পর্কে খবর দেওয়া হয়েছে? জায়েদ সম্পর্কে। জায়েদ হচ্ছে মুবতাদা। আর ফিদ্দার এখানে এই সংবাদটা দেওয়া হয়েছে, তাহলে এইটা হচ্ছে খবর। এই যে জাইদুনটা হচ্ছে মুবতাদা, এখানেও জাইদুন মুবতাদা, আর এখানে কয়মনটা হচ্ছে খবর, এখানে কয়মন ফিদ্দার হচ্ছে খবর। আচ্ছা, এবার দেখেন এগুলো তো আমি একটু বুঝাইলাম আপনাদেরকে, তাই না? এই চারটা। এবার আপনি দেখেন এগুলো আপনি আরেকটু সহজে আপনার ব্রেনে নেওয়ার জন্য আপনি কিন্তু এইভাবে দেখতে পারেন যে একটা কাজ কে কাজটা করেছে, এই কে প্রশ্নের উত্তরে কে কে প্রশ্ন করলে যে উত্তরটা আসে ওইটাই হচ্ছে ফাইল। একটা কাজ কে করেছে? জায়েদ করেছে, ওকে, তাহলে জায়েদ ফাইল। এবার কাকে বা কি বা কোথায় এটা দ্বারা যদি প্রশ্ন করা হয়, এর উত্তরে যেটা আসে ওইটাই হচ্ছে মাফুল, ওইটাই হচ্ছে কি মাফুল। যেমন দেখেন দরবা বাকরুন জাইদান, এখানে দেখেন ফেল, তো এটা আমরা জানি যে একটা কাজ বুঝাইছে ফেল। এবার দেখেন মেরেছে, কে মেরেছে, কে মারলো, এই কে প্রশ্নের উত্তর যেটা আছে ওইটাই ফাইল। যেমন বকর, বকর মেরেছে, ঠিক আছে। এবার কাকে মেরেছে? জায়েদকে মেরেছে। এই কাকে প্রশ্নের উত্তরে যেটা আসে ওইটাই হচ্ছে মাফুল, ঠিক আছে। এই যে দুরিবা জাইদুন, জায়েদকে মারা হয়েছে, কাকে মারা হয়েছে? জায়েদকে মারা হয়েছে, তাহলে জায়েদটা হচ্ছে মাফুল। কিন্তু এখানে এই বাক্যে যেহেতু এটা ফেলে মাজহুলের পরে আসছে, এই জন্য এটা নায়েব ফাইল। এবার দেখেন আরেকটা জিনিস, এবার মুবতাদা খবরটা আপনি সহজে কিভাবে চিনবেন?
মুবতাদা খবরটা সহজে চেনার জন্য আমাদের মারেফা নাকেরা মনে রাখা দরকার। আমরা জানি গত ক্লাসে আমরা পড়েছি মারেফা নাকেরা কি, তাই না? দেখেন একটা সূত্র আছে, সূত্রটা কি? মারেফার পরে যদি নাকেরা আসে, মারেফার পরে যদি নাকেরা আসে তাহলে মারেফাটা হচ্ছে মুবতাদা আর নাকেরাটা হচ্ছে খবর। দেখছেন মারেফা লাগছে কাজে, লাগছে কাজে। এই যে দেখেন এখানে জাইদুন, এটা হচ্ছে মারেফা। এটা কিভাবে বুঝলাম? কারণ এটা আলাম, আলাম হচ্ছে মারেফার একটা প্রকার। তাহলে এটা হচ্ছে মারেফা। এবার কয়মন কি? কয়মন হচ্ছে নাকেরা, কারণ মারেফার সাতটা প্রকারের কোনো একটা প্রকারের ভিতরে এটা পাওয়া যায় না, এই জন্য হচ্ছে এটা নাকেরা। তাহলে মারেফা আসছে, মারেফার পরে নাকেরা আসছে, তাহলে এই মারেফাটাকে আমরা বলতে পারি মুবতাদা আর এই নাকেরাটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে খবর। ঠিক আছে, মুবতাদা খবর চেনার সহজ উপায়। মূলত এই চারটা জিনিসই বোঝার ছিল, বাকি তিনটা আসলে বোঝার না, বাকি তিনটা হচ্ছে মুখস্থ করার। ইসমু কানা ওয়া খাতাহা, এটা হচ্ছে এই যে কানা, এগুলো আমরা বিস্তারিত পরে পড়বো, আপাতত একটু বোঝেন, এই সবগুলোই আমরা আবার বিস্তারিত পড়বো, ঠিক আছে? এখন একটু ধারণা দিতেছি যে মারফুয়াত বা রফাটা কখন হয়। এই সাতটা জায়গায় রফা হয়, যদি ফাইল হয়, যদি নাইবুল ফাইল হয়। দেখেন এই যে কমা জাইদুন, তাই না? এটা ফাইল হয়েছে, পেশ দেওয়া হয়েছে। নাইবুল ফাইল হয়েছে, এখানে দুরিবা জাইদুন, এখানে পেশ দেওয়া হয়েছে, মানে রফা দেওয়া হয়েছে। এখানে মুবতাদা জাইদুন, দেখেন পেশ দেওয়া হয়েছে। এখানে দেখেন কয়মন, এটা খবর হয়েছে, এটা পেশ হয়েছে। এটা আমি পরে আলোচনা করব, ঠিক আছে? এখানে আরো কিছু বিষয় আছে। এবার দেখেন 5-6, যেমন ইসম কানা ওয়াখওয়াতা, এটার মানে কি? এটা কানা ওয়াখওয়াতা মানে হচ্ছে কানা এবং তার কিছু বোন রয়েছে, মানে ওই যে কানা, সরজল্লা বা তাসবা আমসা মা বারিহা মাং ফাক্কা, এরকম কিছু শব্দ রয়েছে। এগুলো আমি লিখে দিই নাই, আচ্ছা না লিখে দিলে আমি লিখে দিব, সমস্যা নেই, এগুলো আমরা বিস্তারিত পড়ব। ওই শব্দের পরে এই যে আপনি এই কানা বলেন আর এই ইন্না বলেন, এগুলোর পরে মুবতাদা খবর আসে, এগুলোর পরে কি আসে? মুবতাদা খবর। দেখেন এই যে এখানে জাইদুন কয়মন, এটা আবার এখানে দেখেন জাইদুন কয়মন, এটা এইটাকে মুবতাদা খবর আমরা পড়ে আসছি না? এই যে এখানে জাইদুন হচ্ছে মুবতাদা আর কয়মন হচ্ছে খবর। এই মুবতাদা খবরের শুরুতে কখনো কখনো কানা আসে, আবার কখনো কখনো ইন্না আসে। এখন এই মুবতাদা খবরের শুরুতে যদি কানা আসে তাহলে এই মুবতাদাটাকে বলবো ইসমু কানা, আর এই খবরটাকে বলবো খবরে কানা। মুবতাদাকে বলবো ইসমু কানা, খবরটাকে বলবো খবরে কানা। এখন দেখেন এখানে যে পরিবর্তনটা ঘটানো হয়েছে, জাইদুন কয়মন ছিল, তাই না? এই যে এখানে জাইদুন কয়মন ছিল, এর শুরুতে যখন আমি কানা যুক্ত করে দিছি তখন এটা হয়ে গেল কি কানা জাইদুন ক ইমান, তাই না? এই যে এখানে পরিবর্তন হয়ে গেছে না? তাহলে এই যে দেখেন এখানে কিন্তু নসব হয়েছে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে ইসমু কানাটা হচ্ছে রফা হয়েছে আর খবরে কানাটা হচ্ছে নসব হয়েছে। এই জন্য ইসমু কানাটাকে মারফুয়াতের প্রকারের ভিতরে রাখা হয়েছে আর খবরু কানাটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে মানসুবাতের প্রকারের ভিতরে। এই যে দেখেন এখানে এই প্রকারটা আছে, খবরু কানা ওয়া খবর, দেখছেন? এই যে এখানে এই প্রকারটা আছে, এইটা হচ্ছে খবরু কানা, এই যে এটা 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 হচ্ছে খবরু কানা।
সেম জিনিসটাই দেখেন এই ইন্নার ক্ষেত্র, মুবতাদা খবরের শুরুতে ইন্না আসছে, আয়েশা একটু পরিবর্তন করছে। দেখেন ছিল জাইদুন কাইমুন, হয়ে গেছে ইন্না জাইদান কাইমুন। এই যে এখানে পরিবর্তনটা, কিছু পরিবর্তন ঘটায় ফেলছে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে মুবতাদা খবরের শুরুতে ইন্না আয়েশা, ওই ইন্নাটা মুবতাদাকে নসব দেয় এবং খবরকে রফা দেয়। এই জন্য আমরা দেখেন এই মারফুয়াতের প্রকারের ভিতরে এখানে খবর ইন্না বলা হয়েছে, আর মানসুবাতের প্রকারের ভিতরে ইসমে ইন্নাটা নিয়ে যাওয়া হয়েছে। দেখেন এই যে এখানে ইসমে ইন্না আছে, এই যে ইসমে ইন্না ওয়াখতা। কেন ইসমে ইন্না এখানে মানসুবাতের ভিতরে নিয়ে আসছে? কারণ আমরা জানি যে মুবতাদা খবরের শুরুতে ইন্না আয়েশা এই মুবতাদাটাকে নসব দিয়ে দেয়। এখন নসব দিলে এটা কি মানসুবাতের প্রকারের ভিতর হওয়ার কথা, এই জন্য এখানে নিয়ে আসছে। এবার বুঝছেন? মূলত এই ছয়টাই হচ্ছে প্রকার। এই ছয়টার পরে 7 নাম্বার হচ্ছে কিছু কিছু প্রকার আছে আলাদা, যেটাকে বলে আত্তাবে। আত্তাবে এগুলো আমরা পরে আলোচনা করব। আত্তাবে, তাবে মানে হচ্ছে এই যে এখানে আপনি একটা বাক্য বলেছেন, এরপরে আরেকটা শব্দ আসবে, এরপরে আরেকটা শব্দ আসবে, ওই শব্দটা এই যে এখানে যে শব্দের এরাব হয়েছে ওই এরাবটাই নিব। কেন নিব, কি কি প্রকার আছে এগুলো আমরা পরে পড়বো। শুধু এতটুকু বুঝে রাখেন যে এই যে রফা, এই রফার অনুসরণ করে এই রফার এরাবটাই গ্রহণ করে এরকম আছে তাবে লিল মারফু। যেমন হচ্ছে দেখেন এই যে কমা জাইদুন, এটা তো আমরা উপরে পড়ে আসলাম, তাই না? এই যে কমা জাইদুন এটা কোথায় পড়ে আসছি? এই যে এখানে পড়ে আসছি, তাই না? এখানে কি ছিল? ফেল ছিল, ফাইল ছিল। এখন এই যে জাইদুন শব্দটাতে কিন্তু আমরা রফা দিয়েছি। কেন রফা দিয়েছি? কারণ এটা ফাইল, রফা দিয়েছি। এখন এটার পরে দেখেন একটা হরফে আতফ আসছে, এরপরে আরেকটা শব্দ আসছে, জায়দ এসেছে, বকর এসেছে। এখন এই যে দ্বিতীয় যে শব্দটা আসছে, এই শব্দের এরাবটা কি হবে? এই শব্দটা অনুসরণ করে এই শব্দটার, এই জন্য এখানে যে পেশ হয়েছে এটাতেও পেশ হয়েছে। এরকম কিছু কিছু জিনিস আছে, ঠিক আছে? এগুলো আমরা পরে পড়বো। এরকম তাবের পাঁচটা প্রকার আছে। এই পাঁচটা প্রকারের কোনো একটা প্রকার যদি আসে তাহলে তার পূর্বে যে এরাবটা দেওয়া হয়েছে ওই এরাবটা গ্রহণ করে। এখানে পেশ হলে সেও পেশ নিবে, এখানে যদি জবর হয় সেও জবর নিবে, মানে নসব নিবে। এখানে যদি কাসরা হয় বা জার হয় সেও কি জার নিবে। এরকম পাঁচটা প্রকার আছে এই তাবের। ওই পাঁচটার কোনো একটা প্রকার যদি আসে তাহলে সে তার পূর্বের এরাবটা গ্রহণ করে। এইটাই হচ্ছে 7 নম্বর প্রকার।